দিনাজপুর আমরা জানি খাদ্য শস্যের জন্য দিনাজপুর অন্যতম গুরুত্বপূর্ণ। বাংলাদেশে এই উত্তরবঙ্গের অর্থনৈতিক এবং সাংস্কৃতিক রাজধানীকে বলা হয় এই দিনাজপুরকে। কিন্তু আমরা দেখি যে কৃষক যে ধান উৎপাদন করে সেই কৃষক ধানের ন্যায্য মূল্য পায় না। বেসরকারি সিন্ডিকেট এবং মধ্যস্বত্বভোগীদের দুর্নীতির কারণে কৃষকরা ন্যায্য মূল্য থেকে, তাদের অধিকার থেকে তারা বঞ্চিত হয়। যেই দিনাজপুর সারা দেশের মানুষকে খাওয়াতে সক্ষমতা রাখে, সেই দিনাজপুরের কৃষকেরা তাদের নিজেদের সওয়ালকে খাওয়াতে পারে না। বন্ধুগণ, এই দেশ আমরা চাই না যে দিনাজপুর উৎপাদন করবে আর ঢাকা ভোগ করবে, এই বৈষম্যের দেশ আমরা চাই না। আমরা চাই যেখানে উৎপাদন হবে সেখানে সুষম বন্টন হতে হবে। অর্থনৈতিক এবং আঞ্চলিক বৈষম্য আমরা বাংলাদেশ থেকে চিরতরে বিতাড়িত করতে চাই। আপনাদের এলাকার সন্তান আব্দুল আহাদ এই দিনাজপুর পার্টিতে জাতীয় নাগরিক পার্টির জন্য কাজ করছে। উনি আপনাদের দিনাজপুরের অনেকগুলো সমস্যার কথা বলেছেন। সিটি কর্পোরেশনের প্রতিশ্রুতি বারবার দেওয়া হলেও তার বাস্তবায়ন হয়নি। এখানকার মেডিকেল সেক্টর, আমরা যে পথযাত্রা করলাম, এমন একটা রাস্তা যে রাস্তায় আমাদের বারবার পড়ে যেতে হয়েছে। এটি এত ঐতিহ্যবাহী, এত ঐতিহাসিক গুরুত্বপূর্ণ একটা শহর, এরকম হতে পারে এটা অকল্পনীয়। প্রিয় বন্ধুগণ, আমরা পুরনো রাজনীতিবিদদের জন্য আপনাদের পুরনো রাজনীতিবিদদের মতো আপনাদের কাছে কোনো মিথ্যা আশ্বাস দিয়ে যাব না। আমরা শুধু এতটুকুই বলবো, আমরা সৎ নিয়ত নিয়ে মাঠে নেমেছি। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা ছিলাম, আল্লাহর রহমত এবং জনগণের সমর্থনে আমরা সফল হয়েছি। ইনশাল্লাহ জাতীয় নাগরিক পার্টি এইবারও সফল হবে। প্রিয় বন্ধুগণ, জুলাই ঘোষণাপত্র নিয়ে আমরা দেখছি টালবাহানা হচ্ছে, জুলাই সনদ নিয়ে টালবাহানা হচ্ছে। বলা হচ্ছে জুলাই ঘোষণাপত্রে নাকি কোনো সাংবিধানিক ভিত্তি থাকবে না। জুলাই ঘোষণাপত্র অবশ্যই সংবিধানে যুক্ত করতে হবে। এই জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে, যারা শহীদ হয়েছে, তাদের মর্যাদা, তাদের স্বীকৃতি, যারা আহত হয়েছে তাদের সকলের রাজনৈতিক নিরাপত্তার কথা থাকতে হবে এই জুলাই ঘোষণাপত্রে এবং বাংলাদেশের নতুন সংবিধানে। ইনশাল্লাহ আমরা জাতীয় নাগরিক পার্টি আগামী তেসরা আগস্ট শহীদ মিনারে এই জুলাই ঘোষণাপত্র সনদের দাবিতে আবারও গত বছরের মতো আবারও বিশাল জমায়েত হব এবং আমাদের প্রাপ্য আমরা এই অন্তর্বর্তী সরকার থেকে বুঝে নেব। ইনশাল্লাহ দেখা হবে তেসরা আগস্ট শহীদ মিনার। আগামীর বাংলাদেশ তরুণদের হাতেই হবে, জাতীয় নাগরিক পার্টির হাতেই হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।